রাসুলের মর্ম জানায় দিন কানা তোমার ভাগ্যে আর হলো না। আল্লাহ নবী এই দুই জনে একই প্রেমের উপাসনা। রাসুলের মর্ম জানা ও দিন কানা তোমার ভাগ্যে আর হলো না। আত্মা চেতন হলে জানতে পাবি কত দূরে আছে আল্লাহ নবী। আত্মা চেতন হলে জানতে পাবি কত দূরে আছে আল্লাহ নবী। কে নবী আর কে বিবি, কে নবী আর কে বিবি, আগে করো তার ঠিকানা। রাসুলের মর্ম জানা ও দিন কানা তোমার ভাগ্যে আর হলো না। রাসুলের যখন নিকা পড়ায়, ওরে ইসরাফিল মিকাইল এসে উকিল সাক্ষী দেয়। রাসুলের যখন নিকা পড়ায়, ওরে ইসরাফিল মিকাইল উকিল সাক্ষী হয়, জেব্রাইল এসে কলমা পড়ায়।
জেব্রাইল এসে কলমা পড়ায় আড়াই দেরহাম মগরানা। রাসুলের মর্ম জানা অধীন কানা তোমার ভাগ্যে আর হলো না। পঞ্চয়াত্মা রিপু ছয় জনে হিসাবেতে 11ই কোণে। পঞ্চয়াত্মা রিপু ছয় জনে হিসাবেতে 11 কোণে। উম্মে হানি আর খোদেজা, উম্মে হানি আর খোদেজা, আয়েশা বিবি মায়া সারকেস ওদিনে না। রাসুলের মর্ম জানায় অধীন কানা তোমার ভাগ্যে আর হলো না। 14 বিবি 14 ভাগে তিন বিবি হয় কলমার আগে। 14 বিবি 14 ভাগে তিন বিবি হয় কলমার আগে। 11 জনের হয় দাস্য ভাবে, 11 জনের হয় দাস্য ভাবে। লালনেরই এই রচনা। রাসুলের মর্ম জানা অধীন কানা তোমার ভাগ্যে আর হলো না। রাসুলের মর্ম জানা অধীন কানা তোমার ভাগ্যে আর হলো না।